আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা শুরু করছি। এখানে বয়স সীমা 18 থেকে 30 পর্যন্ত দেওয়া। একটি বেসরকারি চাকরি এবং আবেদন চলবে 11 অক্টোবর পর্যন্ত। আবেদনটি করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং আবেদনটি করুন বিডি জবসে ভিতরে ঢুকে, বিডি জবস ছাড়া আবেদন করা যাবে না। তো আমরা যদি মূল আবেদন দেখি, তো এখানে দেখতে পাবো পদের নাম ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি এবং প্রতিষ্ঠানের নাম ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি এবং পদের নাম সিনিয়র কনসোর্টিয়াম প্রোগ্রাম ম্যানেজার, বিভাগের নাম কনসোর্টিয়াম, পদ সংখ্যা নির্ধারিত নয়, তার মানে তাদের ইচ্ছা মতো লোক নিতে পারবে, অনেকগুলো লোক নিতে পারবে, এখানে কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করতে পারেন। এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সামাজিক কাজ, সামাজিক বিজ্ঞান, লিঙ্গ অধ্যয়ন বা অন্যান্য প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম স্নাতক ডিগ্রি। তো এখানে শিক্ষার উপরেও কিন্তু খুব একটা জোর দেওয়া নাই, আপনাদের এক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, বিশেষ করে বেসরকারি চাকরির ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যাদের অভিজ্ঞতার উল্লেখ থাকে সেখানে অনেকের অভিজ্ঞতা থাকে না, সে কারণে আপনারা কিছু করতেও পারেন না। তো এক্ষেত্রে অভিজ্ঞতার কোনো দরকার নাই, আপনারা নিশ্চিন্তে আবেদন করতে পারবেন। এবং চাকরির ধরন অবশ্যই ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে নারীদেরও আবেদন করার সুযোগ রয়েছে। এরপরে আছে কর্মক্ষেত্র অবশ্যই অফিসে, আপনার অফিসের বাইরে কোনো ঝামেলা করার দরকার নেই, অফিসের ভিতরে আপনি কাজ করতে পারবেন। এবং বয়স সীমারও এখানে উল্লেখ নেই যে এই বয়সের ভিতরেই থাকতে হবে, মানে এরকম কোনো সমস্যা নেই। এবং কর্মস্থল আইআরসি বাংলাদেশ কক্সবাজার অফিস, তো আপনার কক্সবাজার একটি ট্যুরিস্ট প্লেসে এখানে থাকতে পারবেন এবং কাজ করতে পারবেন। তো এটা অনেক বড় একটা ব্যাপার। এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষ, যেহেতু স্নাতক পাশ নেবে সেহেতু ভালো একটা অ্যামাউন্টে আপনাদের স্যালারি দেওয়া হবে, সমস্যা নেই। এরপরে অন্যান্য সুবিধার ক্ষেত্রে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা দেওয়া হবে। অনেক জায়গায় দুপুরের খাবার কিংবা অন্যান্য ভাতা থাকার ব্যবস্থাও করা হয়। তো দেখা যাক অফিস কী কী সুবিধা দেয়। এরপরে আছে আবেদনের শেষ তারিখ 11 অক্টোবর, এর ভিতরে আবেদনটা করতে হবে। এবং আবেদন পদ্ধতি অবশ্যই আপনাকে বিডি জবসের মাধ্যমে ঢুকে আবেদন করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা ফেসবুক আর কি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশা আজকে এই পর্যন্তই, সবাই দেখা হবে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।